আসসালামু আলাইকুম, yarnsell.bd-র পক্ষ থেকে চলে আসলাম নতুন একটি ইয়ার্ন কালেকশন নিয়ে, এবং অবশ্যই এই ভিডিওটি প্রচারিত হবে এবং পাবলিশ করা হবে ইউটিউব চ্যানেল Kurush Ghor-এ। আপনারা Kurush Ghor-এ আপডেট যে কালেকশনগুলি সেগুলি আপনারা পেয়ে যাচ্ছেন প্রতিনিয়ত এবং প্রতিদিন। আজকে আমি আপনাদেরকে যে কালেকশনটা দেখাতে এসেছি সেটা হলো তিন তার। ইতিমধ্যে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনেকেই নক দিচ্ছেন তিন তার সুতার জন্য বিভিন্ন রঙের। সাভার থেকে এক ভাইয়া জানতে চেয়েছেন তিন তারের বিভিন্ন রং এবং কালেকশন সম্পর্কে। ভাইয়া, আপনার উদ্দেশ্যেই আপনাকে আপনার আগ্রহ দেখে অনেক ভালো লেগেছে এবং সেই জায়গা থেকে আজকের এই ভিডিওটি। তিন তার হলো এরকম সাদা, এটা প্যাকেটের ভিতরের এই যে এই সাদাটা ঠিক এই যে এরকম সাদা হবে, অফ হোয়াইট সাদা আর কি। আর এটা হলো একদম ফিনফিনে সাদা, এটাও তিন তার সাদা। আর এটা শুধু আছে অফ হোয়াইট একটা প্যাকেট। এবং এখানে এটা হলো গাঢ় সবুজ যেটা, সেটা যেরকম দেখতে পাচ্ছেন ভিডিওতে ঠিক সেরকমই। আচ্ছা, আর এটা হলো পার্পেল কালার, এটা হলো এটা অরেঞ্জ নয়, তবে এটা হচ্ছে পাকা হলুদ যেটা। এটা হলো একটা সবুজ শেড, এখানে মেরুন শেড আছে। এছাড়া আপনারা দেখছেন যে এখানে ব্ল্যাক, এখানে পিঙ্ক কালার, বেবি পিঙ্ক যেটা, এবং এখানে হচ্ছে সেদ্ধ জলপাই কালার। এটা হলো পার্পেল, পার্পেলের আরেকটা শেড, একটু ডিপ শেড যেটা আর কি সেটা। এবং এটা হলো নেভি ব্লু রং, এই যে রংটা আপনারা দেখছেন এটা হলো নেভি ব্লু রং, খুবই সুন্দর একটা রং। এগুলো সব তিন তার। এবং এই যে হালকা পার্পেল দেখছেন এটা হলো তিন তার, সব এগুলি তিন তার। এটা হলো মেরুন কালার, আর এটা হলো লাইট মানে রেড মেরুন যেটা, সেটা হলো এটা রেড মেরুন, আর এটা হলো মেরুন কালার। তো এখানে এগুলি হচ্ছে ব্ল্যাক। তো এই ছিল মোটামুটি আমার কাছে তিন তার কালেকশন। যাদের তিন তার সুতা প্রয়োজন অবশ্যই আপনারা এই কালারগুলি থেকে আপনারা নিতে পারেন। এছাড়াও হোয়াইট কালার সবসময়ের জন্য অ্যাভেলেবল আছে। যারা আপনারা ছয় তার দিয়ে কাজ করছেন, ছয় তার সুতাটা খুব একটা অ্যাভেলেবল না, তবে হোয়াইট কালার, ব্ল্যাক কালার এই কালারগুলি ছয় তার সুতাটা অ্যাভেলেবল হবে। এছাড়া তিন তার সুতা বিভিন্ন রঙের আছে। তো আমার কাছে বর্তমানে এই কালেকশনগুলি আছে। যদি এই কালেকশনগুলি থেকে কারো পছন্দ হয় অবশ্যই আমি পাঠাবো। আর যারা আগে অর্ডারটা বুকিং করবেন তাদের জন্য তো অবশ্যই আগেই সেটা পাঠানো হবে। তো অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আপনারা যারা সুতা তিন তার কিনা ছয় তার এটা যারা আপনারা জানেন না, বুঝেন না, তারা আগালের দিকে একটু সুতাটাকে মুড়াবেন, তাহলেই দেখবেন যে এখানে তারটা খুলে আসবে, তাহলেই বুঝবেন যে এটা তিন তার কিনা।
যারা 6 তার দিয়ে কাজ করছেন তাদের প্রতি আমার একটা সাজেস্ট হবে যে আপনারা 3 তার দুইটা রিল যদি আপনারা নিয়ে নেন, দুইটা রিলকে একসঙ্গে নিয়ে কাজ করলে 6 তারের ইয়েটা পাবেন, থিকনেসটা পাবেন। সো এই ছিল আমার 3 তার নিয়ে আজকের এই ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আপনারা যারা যারা যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা একটা করে কমেন্টস করবেন এবং অবশ্যই যারা যারা সুতা এর মধ্যে নিয়েছেন তারা সুতার কোয়ালিটি সম্পর্কে অবশ্যই জানাবেন। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন নতুন নতুন আপডেট কালেকশনগুলি পাওয়ার জন্য। আজকে তাহলে এখানে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।